হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujon গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আজহার একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে প্রথমে আপনাদের লাগবে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি এবং একটি পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে আমি একটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে।
Hey there.
তারপর ওপেন পিএলবি তে চলে যাবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে খুঁজে বের করেন পবিত্র ঈদুল আজহার এর পোস্টার ডিজাইন সেভেন, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এটা আমি পার্সোনাল করে দিয়েছি, আপনারা চাইলে এটা রাজনীতি করে নিতে পারবেন। এখন মিজানুর রহমান আজহারের ছবিটি কিভাবে চেঞ্জ করবেন এবং নামটি কিভাবে পরিবর্তন করবেন সেটা দেখিয়ে দেবে। এবং এখানে আমি রেখেছি কুমিল্লা উপজেলার বাসীকে জানাচ্ছি এই বিষয় নিয়ে, আপনারা চাইলে আপনাদের জেলার উপজেলা আপনি এটা করে নিতে পারবেন। প্রথমে মিজানুর রহমান আজহারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করতে হয় না জানলে ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে, ঠিক এই ছবির মতন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো গাইস, এই কোণে হাত দিয়ে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। তা আমি আপাতত এই মাপি রাখিয়ে দিচ্ছি। এখন এই ছবির উপর ছবি উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে দেখুন তো আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আর আগের ছবিটি কি করতে হবে, ডিলিট করে দিতে হবে। তো ছবিটি ডিলিট করে দিলাম। দেখুন গাইস কি সুন্দরভাবে এই ছবিটি সেটিং হয়ে এখানে। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে মিজানুর রহমান আজহারি নামটি অবশ্যই লকটা সারিয়ে নেবেন। পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দেবেন, পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
Hey there.
আমি আব্দুল Rahman Sujan লিখে দিলাম।
Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস, এখন নামটি আপনারা চাইলে এই আইকনে যে সাইজে গিয়ে সাইজ একটু বাড়িয়ে নিতে পারবেন। আপনারা চাইলে এখানে কালারও পরিবর্তন করে নিতে পারবেন।
আপনারা যে কালার চাচ্ছেন সেই কালারই হয়ে যাবে। এখানে সবকিছু শেষে এখন ডিজাইনটি সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক করে যাবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Hey there. Subscribe to my channel. And also press this bell.